হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো পাস কোর্স অথবা অনার্স নিয়ে, তোমাদের জন্য আজকে ডিএসসি অথবা মাইনরের যে হিস্ট্রি রয়েছে পাস অথবা অনার্সদের, তাদের জন্য কিন্তু আজকে সাজেশন দু হাজার পঁচিশের পার্ট থ্রি নিয়ে আলোচনা করব, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, তাদেরকেও বলবে সাবস্ক্রাইব করার কথা, তার কারণ এই চ্যানেলে কিন্তু আমরা সমস্ত কিছু দিতে চলেছি। তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনসগুলো প্রয়োজন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তার কারণ আমরা বিগত ছ বছর ধরে তোমাদের জন্য কিন্তু কাজ করে যাচ্ছি অনলাইনে। নর্থ বেঙ্গলের সর্বপ্রথম ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, এবং সব থেকে বেশি নির্ভরযোগ্য এবং সব থেকে বেশি কমন কিন্তু আমাদের এই চ্যানেল থেকে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের এবার ইতিহাসে রয়েছে তোমাদের ইন্ডিয়ার যে হিস্ট্রি রয়েছে তিনশো খ্রিস্টাব্দ থেকে শুরু করে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ আপ টু সুলতানি এজ পর্যন্ত, এটাকে আদি মধ্যযুগের ইতিহাসও বলা যেতে পারে। তো এখান থেকে তোমরা তিন নম্বরে কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটি। কিন্তু তার আগে তোমাদের বলে দিই, তোমরা যদি নোটস নিতে চাও কি করে যোগাযোগ করবে, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য ছটা সাবজেক্টে সিক্স নাইন নাইন এবং যারা অনার্স কোর্সে রয়েছে তাদের জন্য কিন্তু নাইন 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 কিন্তু পুরো কোর্স ফিটা। তো সময় নষ্ট না করে আমাদের সঙ্গে তোমরা যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। ওকে, থ্রি মার্কসের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা লেখো। Very very important question, triple স্টারের কোশ্চেন্স। গৌড়ে মাৎস্যন্যায় বলতে কি বোঝো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হর্ষচরিত এর ঐতিহাসিক গুরুত্ব কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। আলবেরুনি কে ছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাজপুত কারা, ভালো করে পড়বে এটাও। ফাহিয়েনের ভারত ভ্রমণের ঐতিহাসিক গুরুত্ব কি। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে টিকা লেখো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রামগুপ্ত কে ছিলেন, হালকার উপর পড়বে। কাকে কেন ভারতের নেপোলিয়ন বলা, হালকার উপর পড়বে। গুপ্ত যুগের ইতিহাস জানার প্রধান উপাদানগুলো কি কি, ভালো করে পড়বে এটা। শশাঙ্কের কৃতিত্ব হালকার উপর দিয়ে পড়বে। পল্লব কারা, হালকার উপর দিয়ে পড়বে।
নেক্সট রয়েছে কৈবর্ত বিদ্রোহ কি, কোন বিখ্যাত গ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়? হালকার উপর পড়বে Hiuen Tsang, very very important, Hiuen Tsang very very important. Skandagupta হালকার উপর দিয়ে পড়বে। চোল সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্যগুলি আলোচনা করা হালকার উপর দিয়ে পড়বে। রাজপুতদের উৎপত্তি হালকার উপর দিয়ে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একবার ট্রিপল স্টারের প্রশ্ন। অতীশ দীপঙ্কর হালকার উপর দিয়ে পড়বে। অগ্রহার ব্যবস্থা হালকার উপর দিয়ে পড়বে এবং পাল যুগের চিত্রকলাও কিন্তু হালকার উপর দিয়ে তোমরা এই প্রশ্নগুলো পড়ে নেবে। তো এই যে কয়েকটা প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো একেবারে একশো শতাংশ কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের সেন্টারে যুক্ত হওনি, এদিক ওদিক ভটকায় বেড়াচ্ছ, অর্থাৎ কি তোমরা যেখানে সেখানে কোনো ক্যাফের থেকে নোটস নিয়ে নিচ্ছ, তারা কিন্তু তোমাদের দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নোটস দিতে পারছে না। আমাদের যে এক্সপার্ট টিচাররা রয়েছে, যেমন আমি নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম এবং আমাদের পুরো টিম কাজ করছে তোমাদের হয়ে, পুরো পনেরো থেকে বিশ জনের আমাদের টিম আছে, তোমরা সেটা দেখতেই পারো ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে কতজন কাজ করছে আমাদের চ্যানেলের মাধ্যমে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমরা বলতেই পারি যে আমাদের পুরো এক্সপার্টদের দ্বারা তৈরি করা সমস্ত নোটস, সমস্ত ক্লাসেস, তোমরা চাইলে প্রথম থেকেই যুক্ত হতে পারো আমাদের Gyan Jyoti Coaching Center-এ। তার কারণ আমাদের একটাই লক্ষ্য, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.